প্যানিক অ্যাটাকটা, এটার কিন্তু কোনো নির্দিষ্ট টাইম টেবিল থাকে না, যে কোনো সিচুয়েশনে যে কোনো সময় হতে পারে।
আমার বিষণ্ণতা, ওসিডি, আমার স্কিজোফ্রেনিয়া, সেগুলোর সাথে কি প্যানিক অ্যাটাক হতে পারে?
পাবলিক প্লেসে যেতে ভয় পাচ্ছি, লিফটে বদ্ধ জায়গায় ভয় পাচ্ছি, ট্রেনের এসি কেবিনে ঢুকতে ভয় পাচ্ছি, এই কেসটাকে আমরা বলি অ্যাগোরাফোবিয়া।
কখন আমি এই anxiety টাকে ডিসঅর্ডার মনে করব? কোনটা স্বাভাবিক anxiety এবং কোনটা আসলে প্যাথোলজিক anxiety?
যে বিষয়টা নিয়ে আমরা দুশ্চিন্তা করছি, এটার কতটুকু আমার দ্বারা সমাধানযোগ্য, কতটুকু আমার দ্বারা সমাধানযোগ্য না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা প্যানিক নিয়ে কথা বলবো। আমাদের অনেকেরই হঠাৎ করে অস্থির লাগে, অস্থিরতা থেকে মনে হয় যে শ্বাস আটকে আসছে, বুক ধড়ফড় করছে, অনেক ঘামছে, গলা দিয়ে খাওয়া নামছে না, নানান রকম আমি বলবো যে anxiety সিমটম হয়। সেখান থেকে একটা সময় মনে হয় যে আমি আর বাঁচবো না, আমার কন্ট্রোল হারিয়ে যাচ্ছে। আমরা অস্থির করি, ইমার্জেন্সিতে যাই, ইসিজি করি, মনে হয় আমাদের হার্ট অ্যাটাক, অনেক সমস্যা হয়। এই রোগটা নিয়ে, যেটাকে বলা হয় panic disorder, আমরা আজকে বিস্তারিত কথা বলবো। আমাদের সাথে আছেন একজন কনসালটেন্ট psychiatrist, lifespring এর বনানী ব্রাঞ্চ এবং উত্তরা ব্রাঞ্চের রেগুলার উনি কনসালটেশন প্রোভাইড করে থাকেন, ডক্টর শফিউল আলম অর্ণব। অর্ণব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। সো অর্ণব, আজকে আমরা প্যানিক ডিসঅর্ডারটা সবার জন্য সহজবোধ্য ভাষায় আমরা বোঝানোর চেষ্টা করব। কতগুলা সিম্পল প্রশ্ন করি যেগুলো মানুষ জানতে চায়। প্রথম কথা হলো, আমার খুব বুক ধড়ফড় করছে, শ্বাসকষ্ট হচ্ছে, এটা কি প্যানিক অ্যাটাক নাকি এটা হার্ট অ্যাটাক? হ্যাঁ, আমি কিভাবে একদম সাধারণ একজন মানুষ হিসেবে বুঝতে পারি?
Okay, that's a very good question. So প্রথমত আমাকে যেটা জানতে হবে যে এজ রেঞ্জে panic disorder সাধারণত শুরুটাই হয় একটু আর্লিয়ার এজে, যেই এজ রেঞ্জে সাধারণত হার্ট অ্যাটাক হবার কথা না। সেকেন্ড যে বিষয়টা হচ্ছে হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশনের যে পেইনটা, এটা সাধারণত একটু রেস্ট নিলে কিন্তু ইমপ্রুভ করে যায়, কিন্তু প্যানিক অ্যাটাক বা যেটা প্যানিক ডিসঅর্ডারে হয়, ওই ক্ষেত্রে কিন্তু এমনটা ঘটছে না, এবং এটা যে কোনো সময় হতে পারে, যে কোনো পরিস্থিতিতে হতে পারে। আবার এমআই বা হার্ট অ্যাটাকের যে পেইনটা, অনেক ক্ষেত্রে দেখা যায় ফিজিক্যাল এক্সারশনে সেটা বেড়ে যায়। সো এরকম কিছু বিষয়ে আমরা এটা পার্থক্য করতে পারি। প্লাস আমরা যখন ইসিজি করি, সেক্ষেত্রে হার্ট অ্যাটাকের পেইনের ক্ষেত্রে আমরা সার্টেইন ইসিজিতে পরিবর্তন দেখতে পাই, যেটা প্যানিক অ্যাটাকে আমরা কিন্তু পাই না।
একজন মানুষ হঠাৎ করে এরকম ধরুন রাত 10টা 11টায় তার বুক হয়তো ব্যথা করছে বা শ্বাসকষ্ট হচ্ছে, তিনি কি করবেন? তিনি কি ইমার্জেন্সিতে চলে যাবেন? তিনি কি ওই সময় psychiatrist দেখাবেন, নাকি একটা ইসিজি করবেন? ওই মুহূর্তে সে আসলে কি করতে পারে?
Very good question. এখানেও প্রথমে আগে দেখতে হবে যে মানুষটার প্রোফাইলটা, আমার বয়স কত, আমার আগে হার্ট অ্যাটাকের হিস্ট্রি আছে কিনা, ফ্যামিলিতে হার্ট অ্যাটাকের হিস্ট্রি আছে কিনা, আগে কোনো সময় ইসিজি করে আমি কোনো সিগনিফিক্যান্ট চেঞ্জ পেয়েছি কিনা। সেই জিনিসগুলো যদি না হয় এবং আমার যে চেস্ট পেইনটা এটা যদি সেন্ট্রাল না হয়, বা যেটাকে আমরা বলি রেডিয়েটিং টু the arm, এরকম যদি না হয়, সেক্ষেত্রে আমরা এটাকে প্যানিক অ্যাটাকের পেইন হিসেবে দেখতে পারি বা সন্দেহ করতে পারি। সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি যে প্রথমত ডিপ ব্রিদিং নেয়া। প্রথমত এর পাশাপাশি যে কাজটা করতে পারি, কিছু পজিটিভ কোপিং স্টেটমেন্ট সেগুলোকে পড়া, এই জায়গাটায় কিছুটা পকেট থেরাপি যেটা আমরা বলি, কিছুটা বেনজোডায়াজেপিন, তারপর বিটা ব্লকার, এ ধরনের কিছু ওষুধ ইউজ করা, এটা অনেক সময় হেল্প করে। এখানে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, panic disorder বা প্যানিক অ্যাটাক যাদের হয়, এটা কিন্তু রিপিটেডলি হতে থাকে এবং এই মানুষগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের রিপিটেডলি এমার্জেন্সিতে ভিজিট করার একটা হিস্ট্রি পাওয়া যায়। সো যদি এটা রিপিটেডলি হচ্ছে, সেক্ষেত্রে আমাকে এটা আগে প্যানিক অ্যাটাক বা panic disorder হিসেবেই আগে সন্দেহ করতে হবে, তারপর আমাকে সেই ফিজিক্যাল কজগুলোর ব্যাপারে চিন্তা করতে হবে।
একটা প্যানিক অ্যাটাকে আসলে কি হয়? আপনি যদি একজন বিশেষজ্ঞ হিসেবে আমাদের বলতেন যে কি কি সিমটম প্যানিক অ্যাটাক মানে হলে আমরা বুঝবো যে না, আমার একটা প্যানিক অ্যাটাক হচ্ছে, এটা কতক্ষণ থাকে এবং আমি কিভাবে বুঝতে পারি?
ওকে, সো যদি আমরা একটু পেছনে চলে যাই, প্যানিক কথাটার অরিজিন বা সোর্সটা কোথায়? প্যানিক শব্দটার যে অরিজিন সেটা হচ্ছে গ্রিক ওয়ার্ড প্যান থেকে। এই প্যানটাকে গ্রিক মিথোলজির একজন দেবতা যে আউট অফ the blue মানুষকে, পশু পাখিকে অসম্ভব রকম আতঙ্কিত করে মজা পেত। সো এখান থেকে এসেছে মূলত প্যানিক কথাটা। সো একটা প্যানিক অ্যাটাকটা দেখতে কেমন হয়, আমরা যদি মাথা থেকে শুরু করি, প্রথমত মাথাটা খুব ডিজি লাগতে পারে, একটু ফেইন্ট বা অজ্ঞান হয়ে যাচ্ছি এমন মনে হতে পারে। তারপর এরকম হতে পারে আশেপাশের সব কিছু অবাস্তব লাগছে, মনে হচ্ছে আমি আর আমার মধ্যে নাই। এটাকে আমরা সাইকিয়াট্রিক টার্মে ডিপার্সোনালাইজেশন, ডিরিয়েলাইজেশন এই নামে ডেকে থাকি। আমরা যদি আরেকটু নিচে নামি তাহলে ড্রাই মাউথ হতে পারে, আমার গিলতে সমস্যা হতে পারে, তারপর আমার শ্বাসকষ্ট হতে পারে, এমনকি আমার শ্বাস প্রশ্বাস বেড়েও যেতে পারে, অর্থাৎ হাইপার ভেন্টিলেশন হতে পারে, বুকটা চেপে ধরতে পারে, অ্যাবডোমেনে বা পেটে আমার ডিসকমফোর্ট হতে পারে, যেটাকে আমাদের বইয়ের ভাষায় আমরা বলি feeling butterfly in the stomach. তারপর এমন হতে পারে আমার স্কিনে নামনেস চলে আসছে, হাত কাঁপছে, ওভারঅল ইন জেনারেল আমার শরীর অনেক তাপ হচ্ছে বা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, এই সিমটমগুলো হতে পারে। এখন এই সিমটমগুলো যখন হয়, এটা ইনিশিয়ালি খুব বেশি, খুব ইন্টেন্সিটি বেড়ে যায়, এমনটা 10, 20 এমনকি 30 মিনিটও থাকতে পারে। তারপর ধীরে ধীরে এটা আবার ঠিক হয়ে আসে। এই যে প্যানিক অ্যাটাকটা, এটার কিন্তু কোনো নির্দিষ্ট টাইম টেবিল থাকে না, যে কোনো সিচুয়েশনে যে কোনো সময় হতে পারে। এবং এই প্যানিক অ্যাটাকের কারণে যখন মানুষের মধ্যে কিছু ম্যাল অ্যাডাপটিভ চেঞ্জ আসে, আমি আমার জীবনের কিছু সিগনিফিক্যান্ট অ্যাক্টিভিটিকে চেঞ্জ করে ফেলছি, যেমন কথার কথা নির্দিষ্ট জায়গায় আমি যাচ্ছি না, ঘরের বাইরে বেরোচ্ছি না, অথবা ঘরের বাইরে বের হওয়ার সময় একটা এক্সট্রা মানুষ সাথে রাখছি। কেন রাখছি? যদি কিছু হয়ে যায় যাতে মানুষটা এমার্জেন্সি সার্ভিসে কল করতে পারে বা আমাকে ডাক্তারের কাছে নিতে পারে। এবং কনস্ট্যান্টলি আবার কখন প্যানিক অ্যাটাক হয় এটা নিয়ে আমার মধ্যে একটা ভয় কাজ করতেছে। এটা হচ্ছে একটা প্যানিক ডিসঅর্ডারের কমন চিত্র।
প্যানিক অ্যাটাক আমরা বুঝতে পারলাম, panic disorder আমি কখন বলবো? কয়টা প্যানিক অ্যাটাক হলে বা মানে কোন সময়টা আমি এটাকে একটা ডিসঅর্ডার মনে করব?
যখন এই প্যানিক অ্যাটাকটার ভয় কনস্ট্যান্টলি আমার মধ্যে থাকছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এটার জন্য আমার জীবনযাত্রায় সিগনিফিক্যান্ট পরিবর্তন হচ্ছে এবং এটার কারণে আমার কিছু ডিসফাংশন হচ্ছে, তখন এটাকে আমরা panic disorder বলবো।
Panic disorder বা প্যানিক অ্যাটাক আমি যদি বলি, সেটা কি আমার অন্যান্য মানসিক রোগে হতে পারে?
হ্যাঁ।
যেমন আমার বিষণ্ণতা, ওসিডি বা আমার স্কিজোফ্রেনিয়া, সেগুলোর সাথে কি প্যানিক অ্যাটাক হতে পারে?
হ্যাঁ, ডেফিনেটলি হতে পারে। বিশেষ করে ডিপ্রেশনের সাথে একটা সম্পর্ক আছে, পার্সোনালিটি ডিসঅর্ডারের সাথে কোমরবিডিটি হিসেবে থাকে, ওসিডির সাথে থাকে, তারপর বাইপোলার ডিসঅর্ডারের ক্ষেত্রে 20% ক্ষেত্রে থাকে এবং অনেক ক্ষেত্রে সাবস্টেন্স ইউজ ডিসঅর্ডার, বিশেষ করে যারা অ্যালকোহল ইউজ করেন তাদের মধ্যেও এটা হতে পারে। এবং এখানে একটা জিনিস ইন্টারেস্টিং, যাদের depression থাকে, যাদের অ্যালকোহল ইউজের সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু panic disorder অথবা প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে একটা সুইসাইড রিস্কও থাকে, যেটা সাধারণত অন্য ডিসঅর্ডারগুলোর সঙ্গে কোমরবিড থাকলে প্যানিক ডিসঅর্ডারে হয় না।
কিছু কিছু সময় আমরা দেখি যে একটা মানুষ লিফটে চড়তে ভয় পাচ্ছে অথবা একটা বদ্ধ জায়গায় যেতে ভয় পাচ্ছে, মার্কেটে যেতে ভয় পাচ্ছে।
হুম।
এই রোগকে আমরা কি বলি এবং এই রোগে যারা ভুগছেন তারা চিকিৎসা হিসেবে কি করতে পারে?
আচ্ছা, সো প্যানিক ডিসঅর্ডারের সাথে আমরা যেই ম্যানুয়ালটা অনুসরণ করি সাইকিয়াট্রিক রোগ ডায়াগনোসিসের জন্য DSM-5, সেখানে একটা স্পেসিফায়ার ব্যবহার করে অ্যাগোরাফোবিয়া। সো আপনি যেই সিচুয়েশনটা বর্ণনা করলেন এটা অ্যাগোরাফোবিয়ারই একটা রূপ। অর্থাৎ আমি জনাকীর্ণ জায়গায়, মার্কেটে, পাবলিক প্লেসে যেতে ভয় পাচ্ছি, লিফটে, বদ্ধ জায়গায় ভয় পাচ্ছি। কারোর ক্ষেত্রে এরকম হয় যে আমি একটা এয়ার কন্ডিশনড বাসে বা এসি ট্রেনের এসি কেবিনে ঢুকতে ভয় পাচ্ছি, তারপর আমি একা কোথাও যেতে ভয় পাচ্ছি। এগুলো যখন হচ্ছে এই কেসটাকে আমরা বলি অ্যাগোরাফোবিয়া। এবং প্যানিক ডিসঅর্ডারের সাথে অ্যাগোরাফোবিয়া অনেক ক্ষেত্রেই আমরা কোমরবিডিটি হিসেবে পাই। সো এই অ্যাগোরাফোবিয়ার যে চিকিৎসাটা, এটার প্রথম যে চিকিৎসাটা আমরা চেষ্টা করব সেটা হচ্ছে বিহেভিয়ার থেরাপি দেওয়ার। অর্থাৎ ছোট ছোট তার যেই বিষয়গুলোর প্রতি ফোবিয়া কাজ করে, অর্থাৎ ভয় কাজ করে, এটা একটা লিস্ট তৈরি করা, লিস্ট ইন্টেন্স থেকে মোস্ট ইন্টেন্স। তারপরে যেটা করা, তাকে হচ্ছে আমরা একটা রিল্যাক্সেশন টেকনিক শেখাবো। সেটা হতে পারে as simple as breathing technique, হতে পারে মাইন্ডফুলনেস। তারপর আমরা যেটা করব, তাকে লিস্ট ইন্টেন্সিটি থেকে শুরু করব। এখানে যখন সে আস্তে আস্তে হ্যাবিচুয়েটেড হবে তখন আমরা তার পরের স্টেপে যাব। এভাবে আমরা বিহেভিয়ার থেরাপিটা ইমপ্লিমেন্ট করতে পারি। এই জায়গায় একটা জিনিস লক্ষণীয়, শুরুর দিকে যদি panic disorder, অ্যাগোরাফোবিয়া এটার তীব্রতা অনেক বেশি হয়, তারপর যিনি ভুগছেন তার socio economic status, educational status একটু লো হয়, তারপর প্রিভিয়াসলি তার চিকিৎসার প্রতি নন কমপ্লায়েন্স থাকে, অর্থাৎ এটাকে উনি ফলো করেন নাই, তার সঙ্গে ব্যক্তিত্বের সমস্যা থাকে, এরকম ক্ষেত্রে এটা বেশ চ্যালেঞ্জিং হয়ে যায়। এক্ষেত্রে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যেটা বলে, শুরুর দিকে কিছু ওষুধ দিয়ে এটার ইন্টেন্সিটিটা কমানো, তারপর বিহেভিয়ার থেরাপিটা শুরু করা একটা বেটার সাকসেস রেট দেয়।
গ্রেট, আপনি খুব সুন্দর করে বুঝিয়ে বলেছেন। এটা আসলে অনেক মানুষ এই সমস্যায় ভুগছে বা তারা বুঝতেছে না যে কি করবে। আমরা খুব কমনলি দেখি যে এই ধরনের সমস্যা নিয়ে প্যানিক বলেন অথবা আইবিএস বলেন বা অস্থিরতা রিলেটেড যে সিমটমগুলো হয় সেগুলো নিয়ে মানুষ পেটের ডাক্তারের কাছে যায়, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা কার্ডিওলজিস্ট বা রেসপিরেটরি মেডিসিন স্পেশালিস্ট ওনাদের কাছে যান। বাট হয়তো সেই যাওয়াটা হয়তো উচিত ছিল আসলে সাইকিয়াট্রিস্টের কাছে। তো এক্ষেত্রে একজন সাধারণ মানুষ হিসেবে আমরা কিভাবে তাদেরকে সঠিক জ্ঞান দিতে পারি যে তারা কিভাবে রাইট টাইমে psychiatrist বা psychologist এর কাছে আসবে এবং কেন আসলে তারা সাইকিয়াট্রিস্টের কাছে আসতে ভয় পান?
আচ্ছা, সো আমি শেষের প্রশ্নটা দিয়েই শুরু করি, কেন ভয় পায়? সো আমাদের সোসাইটিতে আনফর্চুনেটলি এখনও আমরা পাগলের ডাক্তারই হয়ে আছি, আমরা এখনও মানুষের ডাক্তার হতে পারিনি আনফর্চুনেটলি। সো সাইকিয়াট্রি শব্দটা শুনলেই মানুষ মনে করে আমাকে হয়তো ধরে বেঁধে মেরে রাখবে বা আমাকে হয়তো ব্রেনে ইলেকট্রিক শক দিবে। এই ইমেজারিটা হয়তো এখনও আমাদের জনমানস থেকে দূর হয় নাই, এই জন্য সাইকিয়াট্রিস্টের কাছে আসতে চান না। সো আপনি যেটা কথাটা বলছিলেন, বিভিন্ন স্পেশালিটি যেমন নিউরোলজি, কার্ডিওলজি, গ্যাস্ট্রোএন্টারোলজির ডাক্তারদের কাছে এই পেশেন্টরা অহরহই গিয়ে থাকেন। That is true. এবং এটাও সমানভাবে সত্য, এই বিশেষজ্ঞরা যখন আফটার সেভারাল ভিজিটস কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তারা একটা ডায়াগনোসিসে পৌঁছান নাই, তখন তারা ঠিকই psychiatrist রেফার করেন। আনফর্চুনেটলি যিনি ভুগছেন তিনি দেখা যায় সাইকিয়াট্রিস্টের কাছে না গিয়ে একই স্পেশালিটির আরেকজন ডাক্তার সাহেবের কাছে যান। ফাইনালি খুঁড়ছেন খুঁড়ছেন, তার মেডিকেশন বা ওষুধের লিস্ট লম্বা হচ্ছে, কিন্তু আউটকাম খুব একটা পার্থক্য হচ্ছে না। দিন দিন তার টেস্টের ফাইলটা মোটা হচ্ছে এবং তার ডিসফাংশন বাড়ছে। সবশেষে উনি যখন চূড়ান্ত রকম বিরক্ত হন তখনই আমাদের কাছে আসেন। এই কাজটা যদি তারা ধরেন আরও আগে করতেন, তাদের অনেক রিসোর্স সেভ হইতো, অনেক সময় বাঁচত, তার থেকে বড় কথা অনেকগুলো সাফারিং থেকে তারা বেঁচে যেতেন।
আর ওনারা তখন এসে অনেক সময় বলেন, আমাদের শুনেও খারাপ লাগে যে আমি তো প্রচুর টাকা পয়সা খরচ করে এসেছি, এখন আমি তো আর খরচ করতে পারবো না। অথচ সব চিকিৎসায় তো কিছু না কিছু বেসিক খরচ থাকে, mental health এও কিছু খরচ আছে, বাট খরচটা তো খুব বেশি না।
ডেফিনেটলি,
কিন্তু তারা যখন যেখানে দরকার সেখানে খরচ করতে পারে না অথবা অনেক সময় চান না, তখন বাট আমাদের কাছে এক্সপেক্ট করেন যে তারা সুস্থ হবেন, একটু কঠিন হয়ে যায় আসলে আমাদেরকে আমি বলবো যে সুস্থ করিয়ে তোলার।
ডেফিনেটলি।
সো যারাই প্যানিক অ্যাটাকে ভুগছেন বা যে কোনো মানসিক উপসর্গে ভুগছেন, আমরা বলবো আপনারা যত দ্রুত সাইকিয়াট্রিস্টের কাছে আসবেন তত আপনাদের জন্য ভালো। আমরা বর্তমান lifespring 4টা ব্রাঞ্চে আমরা মানে অপারেট করছি ঢাকা শহরে, Panthapath branch, Banani branch, Uttara branch. আপনারা যারা টঙ্গী, সাভার ওদিকে থাকেন, উত্তরা, আপনার উত্তরা ব্রাঞ্চে রেগুলার যেতে পারেন, পান্থপথে আসার কোনো প্রয়োজন নেই। আবার বনানী, বসুন্ধরা, গুলশান যারা থাকছেন তারা সেই সেন্টারে আসতে পারেন। চিটাগাংবাসী, আমরা প্রায় 4 বছর ধরে চিটাগাংয়ে কাজ করছি। পাঁচলাইশে আমাদের সেন্টার, আমাদের ওখানে সাইকিয়াট্রি psychologist একটা বড় টিম কাজ করছে, আপনারা কিন্তু সেখানেও যেতে পারেন। সবসময় মনে রাখবেন, এমন কারোর কাছে যাবেন, এমন কোনো সেন্টারে যাবেন যেটা আপনার বাসার কাছাকাছি, আপনি প্রয়োজনে যেন আবারও একটু ফলো আপে আসতে পারেন। সকল রোগের মতোই মানসিক রোগেও কিন্তু মাঝে মাঝে ফলো আপ করতে হয়। মাঝে মাঝে ওষুধ না কাজ করলে ডক্টর কাছে যেতে হয়, ডক্টরকে জানাতে হয়, কাউন্সেলিং নিতে হয়, একটু ধৈর্য ধরতে হয় 1 থেকে 2 মাস, তখন অধিকাংশ মানসিক রোগ আসলে নিয়ন্ত্রণে চলে আসে। So doctor Arnab, coming back to you, আমরা যদি anxiety কে একটু সহজ করে মানুষকে বোঝাতে চাই, ধরুন anxiety তো আমাদের সবার হয়। আমার আগামীকাল পরীক্ষা, আমার anxiety হবে, আমার কোনো কিছু একটা ইম্পর্টেন্ট জিনিস, আমার anxiety হবে। কিন্তু কখন আমি এই anxiety টাকে ক্রিপলিং বলবো বা এটাকে একটা ডিসঅর্ডার মনে করব? কোনটা স্বাভাবিক anxiety এবং কোনটা আসলে pathologic anxiety?
So that's a good question. So এখানে একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, anxiety কিন্তু অনেক ক্ষেত্রেই একটা স্বাভাবিক রেসপন্স। যেমন ধরেন আপনার বা আমার আগামী সপ্তাহে পরীক্ষা, আগামী 2 সপ্তাহ পর পরীক্ষা, ওটা নিয়ে আমার anxiety কাজ করাটা কিন্তু স্বাভাবিক। আমার anxiety কাজ করবে, that's why আমি প্রিপারেশন নিব, প্রিপারেশন নিয়ে আমি পরীক্ষায় বসবো। যদি আমার এই anxiety টা না হয় তাহলে কিন্তু আমি পরীক্ষায় প্রিপারেশন নিয়ে যাব না এবং ফলাফল আমি পরীক্ষায় খারাপ করব। এরকম আরও অনেকগুলো উদাহরণ দেওয়া যায়। অর্থাৎ anxiety বলি, এটার একটা অপটিমাম জোন আছে যে এইটুকু anxiety থাকলে আমরা ভালো পারফর্ম করব, আমাদের অপটিমাম পারফরমেন্সটা পাওয়া যাবে। কিন্তু আমাদের anxiety টা যখন ওই লেভেল থেকে বেড়ে যাচ্ছে, let's say আমার anxiety টা এত বেশি হয়ে গেল আমি পড়ায় কনসেন্ট্রেট করতে পারছি না, আমার anxiety এতই বেশি আমি পরীক্ষার হল পর্যন্তই যেতে পারছি না, পরীক্ষার হলে গেলে আমার বুক ধড়ফড় করছে, এত বেশি মাসেল টেনশন হচ্ছে, মাথা ব্যথা করছে, আমি পরীক্ষা দিতেই পারলাম না। বা সহজ করে বললে anxiety যেটা disproportionate to the threat, disproportionate to the event. আমি অনেক সময় সহজ করে আমার পেশেন্টদেরকে বলি যে ভাই আপনার তো 1 কেজি সমস্যায় 10 কেজি anxiety হচ্ছে। সো এই বিষয়টা যখন হচ্ছে এবং এর কারণে আমার জীবনযাত্রা কঠিন হচ্ছে, অর্থাৎ আমি ডিসফাংশনের শিকার হচ্ছি, তখন এটাকে আমরা একটা ডিসঅর্ডার হিসেবে ট্রিট করব এবং এখানে তখন অবশ্যই আমাদের একজন বিশেষজ্ঞের মতামত দরকার, এটার চিকিৎসা করা দরকার।
Anxiety হলে কি দীর্ঘদিন ওষুধ খেয়ে যেতে হয়? অনেকের ওষুধ নিয়ে অনেক প্রশ্ন থাকে, আমি কি অ্যাডিক্টেড হয়ে যাব কিনা, আমাকে সারা জীবন ওষুধ খেতে হবে কিনা, এগুলো কি ঘুমের ওষুধ কিনা। আপনি anxiety ডিসঅর্ডার বা প্যানিক ম্যানেজমেন্টে ওষুধের ভূমিকাটা নিয়ে একটু যদি আমাদের মিসকনসেপশনগুলো দূর করতেন।
ডেফিনেটলি। সো ওষুধের ক্ষেত্রে আমাদের পেশেন্টদের প্রথম যে ভুল ধারণাটা হচ্ছে যে এই ওষুধে আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি বা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি। এখন প্রবলেম হচ্ছে কি, এই anxiety ডিসঅর্ডারের কোর্সটা হচ্ছে ক্রনিক।
এবং এটা ভালো হয়ে যাওয়ার পরও কমপক্ষে 6 মাস 8 মাস ওষুধ খেয়ে যেতে হয়। আমাদের পেশেন্টরা ধরেন 2 মাস 3 মাস ওষুধ খাওয়ার পর they feel significantly better. তখন তারা কি করছেন, ওষুধটা ছেড়ে দিচ্ছেন। ওষুধ ছেড়ে দেওয়ার পর যেটা হচ্ছে, ডিজিজের ন্যাচারাল কোর্সে সেটা আবার ফেরত আসছে। Not because withdrawal symptom বা ওষুধে উনি ডিপেন্ডেন্ট হয়ে গেছেন, এটা ডিজিজেরই একটা ন্যাচারাল প্রসেস। ওষুধ না খাওয়ার কারণে এটা ফিরে আসছে। তখন আমাদের পেশেন্টরা মনে করছেন আমি বুঝি অ্যাডিক্টেড হয়ে গেছি বা ওষুধ এর উপর আমি ডিপেন্ডেন্ট হয়ে গেছি, যেটা অ্যাবসলিউটলি একটা মিস ইন্টারপ্রিটেশন। সো আমি যদি এই ওষুধটা গাইডলাইন অনুযায়ী খাই, কোনো গাইডলাইনেই আমাদেরকে এটা ফার্স্ট এপিসোডের ক্ষেত্রে খুব লম্বা সময় চালাতে বলে না, ভালো হয়ে যাওয়ার পর 6 মাস 8 মাস চালাতে বলে। এটা যদি আমি চালিয়ে যাই, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আমার ফার্দার ওষুধের প্রয়োজনটা আর হচ্ছে না, বা হলেও খুব অল্প সময়ের জন্য। কিন্তু যখন আমার এখানে চিকিৎসার প্রতি একটা let's say non compliance বা আমি এটা ফলো করতে চাচ্ছি না, ওষুধ খাচ্ছি ছেড়ে দিচ্ছি, তখন এটা দীর্ঘমেয়াদী হয়ে যাচ্ছে।
anxiety ম্যানেজমেন্টের ক্ষেত্রে ঘুম এবং ব্যায়াম করার কোনো গুরুত্ব কি আসলে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত?
ডেফিনেটলি এটা এভিডেন্স বেসড। আমার যদি ঘুম ঠিক মতো না হয় সেক্ষেত্রে অবশ্যই আমার anxiety বেড়ে যাবে। প্লাস আমি যদি রেগুলার এক্সারসাইজ করি, এটাও কিন্তু একটা প্যাসিভ মেডিকেশনের মতোই কাজ করে।
আমরা যদি চিন্তা করি যে ওষুধ না খেয়ে আমি anxiety ম্যানেজ করব, সেক্ষেত্রে আমাদের অপশন কি?
ডেফিনেটলি আমাদের কিছু অপশন আছে, যেমন হচ্ছে সেলফ হেল্প। আমি প্রথমেই আমার ঘুমটা ঠিক করতে পারি, আমার স্লিপ হাইজিন, এটা নিয়ে আমি আজকে খুব বেশি ডিটেলসে যাব না, স্লিপ হাইজিনটা আমি ঠিক করতে পারি। নাম্বার 2 হচ্ছে আমার লাইফে কোন সিচুয়েশনগুলো, কোন ইভেন্টগুলো নিয়ে আমি খুব বেশি স্ট্রেসড থাকছি, টেনশন করছি, এগুলোর একটা তালিকা তৈরি করতে পারি। এই যে বিষয়গুলো নিয়ে আমি অনেক বেশি স্ট্রেসড হচ্ছি, এই বিষয়গুলোর মধ্যে কোনগুলো নিয়ে আমার স্ট্রেসড হওয়া আদৌ দরকার অথবা দরকার নাই, সেটা ওয়ার্কআউট করা, এটা আমরা নিজে নিজেই কিন্তু চিন্তা করলে পারবো। প্রয়োজনে কাগজে লিখে বা ডায়েরিতে লিখে কাজটা করা। দেন আমরা যে কাজটা করতে পারি, যে বিষয়টা নিয়ে আমরা দুশ্চিন্তা করছি, এটার কতটুকু আমার দ্বারা সমাধানযোগ্য, কতটুকু আমার দ্বারা সমাধানযোগ্য না, কতটুকু আমি মডিফাই করতে পারবো, কতটুকু আমাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে অ্যাজ it is, এই জায়গাটা নিয়ে কাজ করা। এটা নিজে নিজেও করা যেতে পারে। যদি এরকম হয় যে আমার থিঙ্কিংটা একটু ক্লাউডেড হয়ে যাচ্ছে, খুব ক্লিয়ার না, সেক্ষেত্রে আমি এই জায়গায় একজন অভিজ্ঞ সাইকোথেরাপিস্টের পরামর্শ নিতে পারি। থ্রু that আমি কিন্তু আমার স্ট্রেসটা অনেক কমিয়ে আনতে পারবো। ফাইনালি আমরা যে কাজটা করতে পারি, নিয়মিত একটা রিল্যাক্সেশন এক্সারসাইজ, এটা হতে পারে মেডিটেশন, হতে পারে মাস্কুলার রিল্যাক্সেশন টেকনিক, হতে পারে জাস্ট ডিপ ব্রিদিং, এই জিনিসটা প্র্যাকটিস করা। ফাইনালি যেটা আপনি বললেন একটু আগে যে আমরা regular physical activity, physical exercise করতে পারি, এটাও আমাদেরকে হেল্প করে অনেক।
আমি যদি আপনাকে সহজ করে বলি যে প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার ম্যানেজমেন্টের জন্য আপনি কোন তিনটা পয়েন্ট আমাদেরকে বলতে চান?
First of all relaxation, relaxation, তারপরে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে পজিটিভ কোপিং মেকানিজম যে কার্ডগুলো আছে, প্রম্পট কার্ড, সেটা ব্যবহার করা। তারপরে হচ্ছে সিবিটি।
আচ্ছা, সিবিটিটা আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন?
সিবিটি হচ্ছে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, সহজ কথা। প্যানিক ডিসঅর্ডারে কি হয়? প্রথমত একটা হয়তো ফিজিক্যাল সিমটম, সেখান থেকে একটা নেগেটিভ থট, নেগেটিভ থটটা থেকে anxiety বাড়লো। আমরা যখন anxiety বাড়লো তখন কি হচ্ছে, আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেম এটা ওভারওয়ার্ক করছে, ব্লাড অনেক বেশি পাম্পড হচ্ছে। যখন এটা হচ্ছে আমার কিন্তু anxiety আরও বেড়ে যাচ্ছে। এরকম একটা দুষ্ট চক্রের মধ্যে আমরা পড়ে যাচ্ছি। সো কগনিটিভ বিহেভিয়ারের থেরাপির জায়গাটা হচ্ছে কগনিশনটা নিয়ে কাজ করা।
আপনার আমি যদি সিম্পল anxiety ম্যানেজমেন্টে আপনার কাছ থেকে তিনটা পয়েন্ট শুনতে চাই যে একটা মানুষের anxiety হচ্ছে, তিনি কোন তিনটা জিনিস মাথায় রাখবেন?
নাম্বার ওয়ান, যে বিষয়টা নিয়ে আমার anxiety হচ্ছে এটার কতটুকু আসলে আমার দ্বারা সমাধানযোগ্য। যদি এটা সমাধানযোগ্য না হয়, কাছাকাছি আমি কি করতে পারি, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে বিষয়টা নিয়ে আমি anxiety বা আমি দুশ্চিন্তা করছি, এটা নিয়ে দুশ্চিন্তা করে এটার আউটকাম আমি পরিবর্তন করতে পারবো কিনা। ফাইনালি আমি যে বিষয়টা নিয়ে দুশ্চিন্তা করছি এটা কি অ্যাকচুয়ালি আমার রেসপন্সিবিলিটি কিনা, বা আমার লাইফে এই মুহূর্তে আমি যদি একটা পাই চার্ট অঙ্কন করি, এই পাই চার্টের মধ্যে anxiety নিয়ে আমি যেই চিন্তাটা করছি এটা আসলে এই পাই চার্টের মধ্যে কতটুকু পোর্শন দখল করবে। এই চিন্তাগুলো আমরা যখন করব তখন at the end of the day আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই সিদ্ধান্তে আসব, আমি যে বিষয়টা নিয়ে এত দুশ্চিন্তা করছি এটা আসলে এত বড় না। If it goes wrong, the worst thing যেটা ঘটতে পারে এটা আমার একটু কষ্ট হলেও আমি ম্যানেজ করে নিতে পারবো। যখন এই রিয়েলাইজেশনটায় আমরা পৌঁছাবো তখন কিন্তু আমাদের দুশ্চিন্তা অটোমেটিকলি কমে আসবে। বাট এই জিনিসটা প্র্যাকটিসের বিষয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই এখানে মানুষের গাইডেন্স প্রয়োজন হয়।
হেলথ anxiety, যার একটা রোগ নিয়ে বারবার চিন্তা হচ্ছে, তার অত কিছু নেই কিন্তু অনেক বেশি চিন্তা হচ্ছে, সবসময় শরীর নিয়ে চিন্তা করছে, মনে হচ্ছে আমার ক্যান্সার হয়েছে বা কিছু, এই ধরনের রোগে যারা ভুগছেন তাদের জন্য আপনার তিনটা পরামর্শ।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ। প্রথম কথা হচ্ছে নাম্বার ওয়ান, অতিরিক্ত টেস্ট করা, অতিরিক্ত ডাক্তারের কাছে ঘোরা আপনাকে বন্ধ করতে হবে, প্রোভাইডেড that আপনার ইনভেস্টিগেশন প্রোফাইল নর্মাল, আপনার ডাক্তার সাহেব আপনাকে বলে দিয়েছেন আপনার কোনো শারীরিক রোগ নেই। নাম্বার টু, এই জিনিসটা আপনাকে নিশ্চিত হতে হবে বারবার ডাক্তারের কাছে যখন ঘুরছেন আপনার ডায়াগনোসিসটা আসলে কি। বেশিরভাগ ডাক্তার সাহেবরা এই ব্যাপারে খুবই আন্তরিক, আপনি ডায়াগনোসিস জিজ্ঞেস করলে তারা আপনাকে বুঝিয়ে দেবেন আপনার কী রোগ, বা রোগ না, এটার কতটুকু শারীরিক কম্পোনেন্ট, মানসিক কম্পোনেন্ট। ফাইনালি যে বিষয়টা হচ্ছে একজন অভিজ্ঞ mental health প্রফেশনালের পরামর্শ নেওয়া। যেহেতু আমি শারীরিক রোগের চিকিৎসা করে বেনিফিট পাচ্ছি না, সো ডেফিনেটলি এটা একটা মানসিক সমস্যা হওয়ার চান্স আছে। সো এক্ষেত্রে আমি যেন একজন মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ নিই। দিন শেষে এই পরামর্শটা আমাদের কোয়ালিটি অফ লাইফটাকে অনেকটুকু ইমপ্রুভ করতে পারে, যেটা হয়তো আমরা ইনিশিয়ালি বিবেচনাও করি না।
মানসিক রোগের ওষুধ নিয়ে আপনি মানুষকে কোন তিনটা কথা বলতে চান যেটা তাদের জানা দরকার?
নাম্বার 1, যে কথাটা বলতে চাই যে মানসিক রোগের ওষুধ শারীরিক রোগের যে কোনো ওষুধের মতোই একটা ওষুধ। এটা নিয়ে স্টিগমা থাকাটা আসলে আমাদের জন্য ক্ষতিকর। নাম্বার 2, মানসিক রোগের ঔষধ আসক্তিকর না, এটা খেলে মানুষ অ্যাডিক্টেড হয় না এবং এটার উপর নির্ভরশীলও হয়ে যায় না। নাম্বার 3, মানসিক রোগের ওষুধে কিছু কিছু সাইড ইফেক্ট আছে অবশ্যই, অন্য যে কোনো ওষুধের মতোই, কিন্তু এই সাইড ইফেক্টগুলো নিয়ে আপনি যদি আপনার ডাক্তার সাহেবের সাথে খোলাখুলি আলোচনা করেন, এটার অনেক বিকল্পও আছে। একটা ওষুধের হয়তো ঘুম একটু বেশি হচ্ছে, এটাকে অ্যাভয়েড করে আরেকটা ওষুধ ইজিলি প্রেসক্রাইব করা সম্ভব। জাস্ট আপনাকে আপনার ডাক্তার সাহেবকে ইনফর্ম করতে হবে যে আমার এই কষ্ট হচ্ছে এবং নিজে নিজে ওষুধটা বন্ধ না করা।
আজকে আমরা খুব সুন্দর আলোচনা শুনলাম ডক্টর অর্ণবের কাছ থেকে, anxiety, প্যানিক, বিভিন্ন রকমের আমি বলছি মানে উৎকণ্ঠামূলক বিভিন্ন রোগ নিয়ে। তো আমরা খুবই আশাবাদী হতে পারি যে এগুলোর ভালো চিকিৎসা রয়েছে। ওষুধ খেলেও যেমন আপনাদের সিমটম কমে আসবে, ওষুধ ছাড়াও যারা চেষ্টা করতে চান সেক্ষেত্রে ডক্টর অর্ণব খুব সুন্দর কিছু পরামর্শ দিয়েছেন। সো আপনারা যারাই anxiety প্রবলেমে ভুগছেন, প্যানিকে ভুগছেন, ওসিডি বা হেলথ anxiety তে ভুগছেন, খুব দ্রুত আপনাদের বাসার কাছে কোনো psychiatrist দেখিয়ে নেবেন। আপনারা lifespring য়ে আসতে পারেন। যদি আপনাদের বাসা পান্থপথ, বনানী, উত্তরা কিংবা চিটাগাংয়ের পাঁচলাইশে হয়, আমরা আপনাকে অবশ্যই অবশ্যই হেল্প করতে পারবো। ডক্টর অর্ণব এখানে রেগুলার কনসালটেশন দিচ্ছেন। আমাদের এখনও 15 জন psychiatrist আমরা এখানে কাজ করছি। তো ডক্টর অর্ণব, আমরা আজকে আলোচনা শেষ করবো একটা কথা দিয়ে। একজন মানুষ খুব সিভিয়ার anxiety তে ভুগছে, তাকে কোন একটা কথা বলে আপনি একটু আশাবাদী করতে চান?
একটা কথা আমি যেটা বলি যে এই যে সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, এটা চিরস্থায়ী না, এটা টেম্পোরারি, এবং আপনি যদি এটাকে সঠিকভাবে ট্রিট করেন বা চিকিৎসা করেন, ইনশাল্লাহ এটা ভালো হয়ে যাবে। কিন্তু এখানে ধৈর্য রাখাটা খুবই গুরুত্বপূর্ণ।